নরেন্দ্র মোদী শাসনে আসার আগেই ভারতে মুসলমান বিদ্বেষ চরম আকার ধারণ করেছিল। বাংলাদেশের বিরুদ্ধে বিষোদাগার এবং মুসলমানদের বিরুদ্ধে নানা রকমের বিষোদাগার নরেন্দ্র মোদীর শাসনামলে আমরা দেখেছি ভারতে। ভারতে বিজেপির বিভিন্ন নেতারা অত্যন্ত জঘন্য জঘন্য মন্তব্য সেখানে করতেন। বিভিন্ন কারণে মুসলমানরা সেখানে আতঙ্কিত অবস্থায় ছিল। তাবরিজ আনসারি, বাবরি মসজিদ ধ্বংস, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আক্রমণের শিকার হয়েছে মুসলমানরা। গরু খাওয়ার জন্য সেখানে মুসলমানরা নানান সময় ধর্ষিত হয়েছে, বিবিসিতে বিভিন্ন News এসছে। এছাড়াও জায়গায় জায়গায় মুসলমানদেরকে পেটানো হয়েছে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে, সেগুলো আমরা দেখেছি। বিশ্ব হিন্দু পরিষদের উপরে বিভিন্ন পশ্চিমা ইনভেস্টিগেটিভ রিপোর্ট আমরা দেখেছি, যেগুলো এখন আবার আপনাদেরকে দেখিয়ে সময় নষ্ট করার মানে নেই, সেটা আপনারা জানেন। সেখানে বলা হয়েছে ষাট হাজারের উপরে মানুষ যারা ইসলাম এবং খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিল হিন্দু থেকে, তাদেরকে ঘর ওয়াপাসি যে প্রোগ্রাম, তার মাধ্যমে তাদেরকে আবার হিন্দু ধর্মে জোরপূর্বক ফিরে নেওয়া হয়েছে। এই বিষয়গুলো আমরা দেখেছি। এক্স্যাক্টলি কোন ঘটনা কতটা সত্যতা সেটা কে জানে। আমরা এও দেখেছি যে সেখানে বিভিন্ন সময় মুসলিম মেয়েরা হিন্দু হয়ে গেল, ওখানে সিঁদুর দিল ইত্যাদি বিভিন্নভাবে উস্কানিমূলক পোস্ট সেখানে এসছে। ভারতে আবার বিজেপিতে মুসলিম মঞ্চ আছে। এরকম বিভিন্নভাবে আমরা দেখেছি যে ওখানকার কিছু প্রোগ্রাম হাতে নিয়ে তারা মুসলিমদেরকে বহিরাগত, যেমন হিন্দুত্ববাদ, সেটা আসলে সনাতনী ধর্ম না, হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদে এই যে মুসলমানদেরকে বা খ্রিস্টানদেরকে বহিরাগত হিসেবে দেখানো, যে আসলে মুসলিমরা দুঃশাসক, এইটা সেটা বলে যাকে বলে কোণঠাসা করে রাখার একটি প্রক্রিয়া দেখেছি। বাংলাদেশে সেই বিজেপির বি টিম জামাতিরা, ওরা এখন আবার বাংলাদেশের উগ্রবাদী যারা, এই যে ইসলামিক ফ্যানাটিক যারা, ফ্যানাটিক, তারা আবার সেই একই রকমের কতগুলো প্রোগ্রাম হাতে নিয়েছে। যেমন ধরুন, তারা এখন জামাত এসেই তাদের হিন্দু একটি উইং করার চেষ্টা করেছে ওই ভারতের বিজেপি স্টাইলে। ভারতে যেমন আবার একটি কথা বলতো তাই হিন্দু মৌলবাদীরা যে লাভ জিহাদ, তাতে এই বিষয়ে তারা সিনেমাও করেছে। মানে মুসলমান ছেলেদের টার্গেটই থাকে হিন্দু মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করে মুসলমান বানানো, কিন্তু অথচ হিন্দু মেয়েরা জাত পাত কুল ইত্যাদির কারণে অনেক সময় তারা মুসলমান ছেলেদেরকেই আলটিমেটলি বিয়ে করে নিচ থেকে। কিন্তু যে কারো বিয়ে করে এটা পার্সোনাল ব্যাপার। আমরা সেলিব্রিটি লেভেলেও এটা দেখেছি, যেমন সাইফ আলী খানের বিয়ের সময় তার স্ত্রী কি মুসলিম হয়ে যাবে কিনা এই নিয়ে অনেক আলোচনা ভারতে তোড়জোড় ভারতে হয়েছে। শিবসেনারা বিভিন্ন সময় ভারতের যে বলিউডের মুসলিম নায়ক তাদেরকে থ্রেট ট্রেট দিয়েছে তারা ইত্যাদি, মানে Pakistan চলে যায় ইত্যাদি। বাংলাদেশেও সেই লাভ জিহাদের রেসপন্সে এখন শুরু হয়েছে যে কোনো হিন্দু ছেলে যদি মুসলিম মেয়েদেরকে বিয়ে করে তাহলে তার রেজাল্ট হবে অত্যন্ত ভয়ঙ্কর। এবং সেই ক্ষেত্রে তারা ফেসবুকে বিভিন্ন পোস্টে তাদেরকে টার্গেট করছে, একেবারে তাদের পরিচয় দিয়ে দিচ্ছে যে এই ছেলে হিন্দু ছেলে মুসলিম মেয়েকে বিয়ে করেছে, যেখানে পাবে সেখানে কোপাবে ইত্যাদি বহু অসংখ্য স্ট্যাটাস ছড়িয়ে পড়েছে। আসলে তারা কপি করছে সেখান থেকে, ভারত থেকে। কিন্তু বুঝতে হবে, ভারতে যদি কোনো অসভ্যতা চলে তার প্রত্যুত্তরে বাংলাদেশে মাইনরিটির উপরে, আমি মাইনরিটি শব্দটা ব্যবহার করতে চাই না, আমাদের হিন্দু ভাইদের উপরে তার প্রত্যুত্তর দিয়ে প্রতিশোধ নিতে হবে, এটা হচ্ছে অসভ্যতা। এটাকে কোনো মতেই বরদাস্ত করা যায় না। যে আইনজীবী মারা গেলেন চট্টগ্রামে, তার কতগুলো পোস্ট দেখলাম, খুবই বাজে পোস্ট, আল্লাহ ওনাকে মাফ করুক। সেখানে একটি পোস্টে যেমন আইনজীবীরা যারা আওয়ামী লীগের নেতাকর্মীকে ডিফেন্ড করার জন্য কোর্টে গিয়েছিল বা স্লোগান দিচ্ছিল আওয়ামী লীগের পক্ষে, তাদেরকে বেদম পেটানো হয়েছে, যেটা ধিক্কার আমি দিয়েছি কয়েক ভিডিও আগে। সে সেটাকে হুঙ্কার দিচ্ছে, সে মার দেওয়া হয়েছে আইনজীবীদেরকে, ভালো করা হয়েছে। এবং আবার ইসকনের একটি পোস্টের ব্যাপারে সে ওখানে স্ট্যাটাস দিয়েছিল মৃত্যু মাত্র কয়েকদিন আগে, যে মায়ের উপরে ওষুধ নাই, মানে হিন্দুদেরকে যারা ইসকন ইসকন আছে এদেরকে পেটাতে হবে, মায়ের উপরে ওষুধ নাই। তা তা তো নিজের জীবন এখন চলে গেল। এখন এই ব্যাপারগুলো পড়তে কেমন লাগে আপনাদের? তাই এই যে ধর্মে ধর্মের সংঘাত, হিংসা, প্রতিশোধ, এগুলো থেকে যদি বেরিয়ে আসতে না পারে তাহলে আপনার ধর্মের মাহাত্ম্য আপনি প্রকাশ করবেন কিভাবে? এটা দিয়ে আপনি আপনার ধর্মকে কোনো মতে উপরে ওঠাতে পারেন না। যে পৃথিবীর ওই প্রান্তে কেউ কিছু করেছে, আমার দেশে আমাকে ঠিক একইভাবে প্রত্যুত্তর দিতে হবে, এটা অসভ্যতা ছাড়া আর কিছুই না। যারাই বর্তমানে এই উগ্রতা ছড়াচ্ছে তারা কেউই আসলে প্রকৃত ধার্মিক বলে আমি মনে করি না। সে হিন্দু হোক বা সে মুসলিম হোক, প্রকৃত কোনো ধার্মিক কোনো অবস্থাতেই কোনো একটি নির্দিষ্ট ধর্মের, তার নির্দিষ্ট ধর্মে সে মানুষ হলে সে তার ধর্মের গোষ্ঠীর ব্যাপারে বা গ্রুপের ব্যাপারে সে অন্ধ হবে তা হয় না। নিজেদেরকে আসলে ক্রিটিসাইজ আমাদের করতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি এই রাজনৈতিক দলগুলো বা জামাত, এগুলো হচ্ছে একটা ধর্ম। যারা জামাতের রাজনীতি করে তারা মনে করে তারাই শ্রেষ্ঠ মুসলিম, তারাই পারফেক্ট, তারা রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য। আওয়ামী লীগ একটা ধর্ম, বিএনপি একটা ধর্ম, মানে এই ধর্মগুলোর নেতাদেরকে কোনো সমালোচনা করা যাবে না। এই যে ধর্মীয় আবেগ, সেই আবেগগুলো থেকে আমাদেরকে বেরিয়ে যদি আমরা না আসতে পারি, তাহলে আমাদের সাউথ এশিয়া কখনো শান্তি আসবে না। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মগত বিদ্বেষ, হিংসা, মারামারি এগুলো হচ্ছে সাউথ এশিয়াতে। কারণ মধ্যপ্রাচ্যে সেই পলিসি অর্থাৎ ডিভাইড রুল, ফ্যানাটিসিজমকে চাঙ্গা করে রাশিয়াকে অথবা কমিউনিস্ট চায়নাকে ঠেকানোর যে প্রক্রিয়া আইজেনহাওয়ার পলিসির সময় থেকে মূলত চলে আসছে, সেটা এখন আমাদের উপমহাদেশে এসে পড়েছে। আমাদেরকে divide and rule, divide and rule, এর ভিতরে একটা প্যাটার্ন আছে, যেই প্যাটার্নে হিংসা, বিদ্বেষ, ঘৃণা হিন্দুত্ববাদীরা ছড়িয়েছে, ঠিক একই প্যাটার্নে এখন ইসলামিস্ট জঙ্গিবাদী গোষ্ঠীগুলো ছড়াচ্ছে, একই প্যাটার্ন। আজকে আলোচনার মূলে আপনাদের যে জিনিসটা বলতে চাচ্ছি যে একটি ফরেন পাওয়ার, কতগুলো, বিশেষ করে কতগুলো ফরেন পাওয়ার যে আমাদের দেশে ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে কয়েকশো বছর ধরে, বিশেষ করে ব্রিটিশ আমলের শাসনের প্রথম থেকেই যে চালিয়ে আসছে, সেটা এখনও যে বিদ্যমান, সেটা বুঝতে হলে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। একটা প্যাটার্ন লক্ষ্য করুন, যে প্যাটার্ন আজকে আলোচনা প্রথম থেকে বলে আসছি। এই প্যাটার্ন সম্বন্ধে যদি সজাগ হন তাহলে বুঝতে পারবেন যে কারা এগুলিকে উস্কে দিচ্ছে, এবং যারা উস্কে দিচ্ছে they are nothing but foreign paid agents. তারা কখনো কখনো ডাবল এজেন্ট হিসেবে কাজ করে। তারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় এবং অস্থিতিশীলতার সুযোগে বাংলাদেশে বহিঃশত্রুরা খেলতে চায়, রাজনীতি নিয়ে তারা পাওয়ার প্লে করতে চায়। এটা যদি বুঝতে পারেন তাহলে আর কমিউনিটিতে কমিউনিটিতে ভায়োলেন্সটা থাকে না। কোনো ধর্মেই গোড়াতে অসভ্যতার কথা বলে না। এই প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এখন। ভালো থাকবেন।